আগামী নির্বাচনে উচ্চকক্ষ, নিম্নকক্ষ ঐক্যমত কমিশন থেকে এইরকম একটা সবার মতামতের উপর ভিত্তি করে হয়েছে, একশো আসনে পিয়ার পদ্ধতি হবে। ঐক্যমত কমিশন থেকে এরকম একটা মানে খবর সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, বিভিন্ন রকম নিউজ চ্যানেলে দেখা যাচ্ছে। কিন্তু আমাদের সাধারণ জনগণের কথা, উচ্চকক্ষ নিম্নকক্ষ এগুলো কোনো কিছুই বুঝি না। বাংলাদেশে যদি তিনশো আসন থাকে, তিনশো আসনের মধ্যেই পিয়ার পদ্ধতি থাকতে হবে। একটা দল নমিনেশন বাণিজ্যের জন্য পিয়ার পদ্ধতিতে রাজি হচ্ছে না, তাদেরকে তো আমাদের, তাদের কথায় তো আমাদের বাংলাদেশ চলে না, তাদের কথায় তো আমাদের সাধারণ জনগণ চলে না। যে দলটা নমিনেশন বাণিজ্যের জন্য পিয়ার পদ্ধতিতে রাজি হচ্ছে না, একশো আসনে পিয়ার পদ্ধতিতে চালু হয়ে মানে চালু করার চিন্তা করছি বা ঐক্যমত কমিশন থেকে, এটা হয়তো লন্ডনের কোনো লন্ডন থেকে আসছে এই একশো আসন পিয়ার পদ্ধতি চালু করেন। আমরা সাধারণ জনগণ এটা মানতে রাজি না। আমাদের উচ্চকক্ষ নিম্নকক্ষ কোনো কিছু বুঝি না, আমরা সংসদীয় আসন সংসদীয় আসনে মনে করব। বাংলাদেশে যদি তিনশো সংসদীয় আসন থাকে, তিনশো সংসদীয় আসনে পিয়ার পদ্ধতি চালু করতে হবে। পিয়ার পদ্ধতি চালু করলে সবার জন্য সুবিধা, আপনাদের নমিনেশন বাণিজ্য হবে না। আপনারা নমিনেশন বাণিজ্যের কথা চিন্তা করে পিয়ার পদ্ধতিতে যেতে চাচ্ছেন না। একটা জিনিস ভালো করে মনে করবেন, বাংলাদেশের সাধারণ জনগণ, জনগণ যেদিকে ঠিক সেদিকেই যেতে হবে। এটা শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে জনগণ যেদিকে ঠিক সেদিকেই থাকতে হবে। সাধারণ জনগণের মতামত পিয়ার পদ্ধতি। আমরা নিম্নকক্ষ উচ্চকক্ষ একশো আসনে পিয়ার পদ্ধতি চাই না। আমাদের কথা হচ্ছে বাংলাদেশে যদি তিনশো সংসদীয় আসন থাকে, তিনশো সংসদীয় আসনে পিয়ার পদ্ধতি চালু করতে হবে। সারা বিশ্বে নব্বইটাদের বেশি, নব্বইটারও বেশি দেশে পিয়ার পদ্ধতি চালু আছে। শুধু একটা গোষ্ঠী পিয়ার পদ্ধতিতে রাজি না, কারণ নমিনেশন বাণিজ্য করতে পারবে না। নমিনেশন বাণিজ্যের জন্য দেশের সাধারণ জনগণকে হুমকির মুখে ঠেলিয়ে দিবেন না। কথা হচ্ছে ঐক্যমত কমিশন থেকে এইরকম একটা খবর সব জায়গায় ছড়িয়ে পড়ছে, একশো নিম্নকক্ষ উচ্চকক্ষ, উচ্চকক্ষের মধ্যে একশো আসনে পিয়ার পদ্ধতি চালু হবে। এটা সাধারণ জনগণ আমরা বুঝতে চাই না। সাধারণ জনগণ নিম্নকক্ষ উচ্চকক্ষ আমরা বুঝতে চাই না। আমরা বুঝতে চাই সাধারণ জনগণের কথা হচ্ছে বাংলাদেশে যদি তিনশো সংসদীয় আসন থাকে, তিনশো সংসদীয় আসনে আমাদের পিয়ার পদ্ধতি চালু করতে হবে। এটা আমাদের সাধারণ জনগণের দাবি।